কেমন লেগেছে?
আউটস্ট্যান্ডিং স্টোরি দাদা, আউটস্ট্যান্ডিং স্টোরি। বাংলায় এই কনসেপ্ট ফার্স্ট এসছে, ইচ অ্যান্ড এভরি অ্যাক্টর, গান, আর লাস্টে একটা সারপ্রাইজ আছে, বলবো না, ওটার জন্য যেতেই হবে।
হ্যাঁ,
একটাই রিকোয়েস্ট বাঙালি অডিয়েন্সকে, এই যে বলেন না যে নতুনত্ব কিছু নেই, হলে গিয়ে টিকিট কেটে দেখুন। শাহরুখ শাহিদ কাপুরের তেরি বাত মে উলঝা যায়ে থেকে better content, পুরো আলাদা, কোনো রিমেক নেই, বরং ওটার থেকে এটা স্টোরি কন্টেন্ট বেটার।
A to Z সবাই দেখতে পারবে বইটা।
আমাদের বাজেট কম, কিন্তু আপনি ভিজুয়াল যে দেখবেন না, মনে হবে না কোনো বাংলা সিনেমা প্রোডাকশন থেকে দেখছেন, আলাদা কন্টেন্ট। এর জন্য হলে যেতে হবে, আর কিছু বলার নেই।
ও
কারণ প্রত্যেকে ভালো অ্যাক্টিং করেছে।
কেমন লাগলো দাদা বইটা?
খুব সুন্দর লেগেছে, দারুণ অ্যাক্টিং করেছে, একদম নতুনত্ব বই, আর কমেডি খুব সুন্দর হাসির বই।
Okay, thank you. কেমন লাগলো বইটা?
একদম সুপার, দারুণ করেছে, জিৎদা ফাটিয়ে দিয়েছে একদম।
জিৎ জিৎ দেখে কেমন লাগলো? আর রুক্মিণী
রুক্মিণী তো দারুণ, দুজনের জুটি সেরা,
হাসিটা কেমন লাগলো? পুরো দশে কত?
ফাটাফাটি। এক কথায় হান্ড্রেড পার্সেন্ট।
কেমন লাগলো বুমেরাং?
মারাত্মক মারাত্মক, ফাটাফাটি, অলওয়েজ জিৎদা ফাটাফাটি, খুব ভালো।
জিৎ দেখে কেমন লাগলো? আর রুক্মিণীকে কেমন লাগলো এখানে? কেমন লাগলো আপনার বুমেরাং?
দারুণ, ফাটাফাটি ফাটাফাটি অ্যাক্টিং রুক্মিণীর, রোবটের অভিনয় রুক্মিণীতে দারুণ করেছে।
হুম, দশে কত বইটাকে?
দশে নাইন।
কমেডি কতটা কাজ করেছে এখানে?
পুরো মুভিটাই কমেডি আছে, বাচ্চা থেকে বড় সবাই দেখা উচিত একবার।
ওকে, কেমন লাগলো বুমেরাং?
খুবই ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুবই খুবই।
আর জিৎ দেখে এখানে কেমন লেগেছে?
আর রিসেন্ট একটা লুক, লুকটা হেভি লেগেছে, মানে সব সিনেমা থেকে এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে, একদম হান্ড্রেড হান্ড্রেড।
আর কমেডি কতটা কাজ করেছে এখানে?
আমি চাইবো সবাই এসে দেখুক।
ওকে, thank you. ওকে, কেমন লাগলো বুমেরাং?
ভালো হয়েছে,
ওকে, কেমন লাগলো বুমেরাং?
ভালো।
কেমন লেগেছে?
অ্যামেজিং। হেসে হেসে পুরো টেন আউট অফ টেন, হেসে হেসে পুরো পেটে পুরো কিল ধরে গেছে।
দশে কত বইটাকে?
আর অ্যাকশনটাও সেরা, এন্ডিং এন্ডিং এ অ্যাকশনটাও সেরা ছিল।
ওকে ওকে, কেমন লাগলো বুমেরাং? কেমন লেগেছে? কেমন লাগলো? কেমন লাগলো বুমেরাং?
অনেক হেভি, অনেক হেভি।
জিৎ দেখে কেমন লাগলো এখানে? দশে কত বইটাকে?
দশ।
কেমন লাগলো বুমেরাং? কেমন লাগলো?
একদম দারুণ, দারুণ
কেমন লেগেছে?
হেভি লেগেছে।
দশে কত বইটাকে?
কুড়ি কুড়ি।
ওকে, কেমন লাগলো বুমেরাং? কেমন লাগলো?
হেভি
কেমন লাগলো বুমেরাং? ওকে, কেমন লাগলো?
ক্লাইম্যাক্সটা অসাধারণ করেছে, লাগে সব থেকে ভালো, ওর জন্যই।
জিৎ দেখে কেমন লেগেছে এখানে? আর রুক্মিণীকে?
হ্যাঁ, রুক্মিণীকে ভালো অ্যাক্টিং।
রুক্মিণীকে কেমন লাগলো?
জিদ্দা আছে, জিদ্দা থাকবে আমাদের মনে, আর জিদ্দা যা করে দিয়েছে এটা কেউ করতে পারবে না।
ওকে, কেমন লাগলো বুমেরাং?
খুব ভালো হয়েছে, আবার আসবে, আবার দেখতে হবে।
ওকে, কেমন লাগলো তোমার?
ভালো ভালো,
ওকে, কেমন লাগলো বুমেরাং?
খুব ভালো লাগলো, ফুল এন্টারটেনার। আর এরকম বাংলা ফিল্মের প্রয়োজন, বাংলা ফিল্মের এরকম খুবই প্রয়োজন ছিল।
বাংলা দরকার ছিল।
কেমন কেমন লাগলো বুমেরাং?
দারুণ, মানে এরকম জিনিস জিদ্দা ছাড়া জাস্ট কেউ পারবে না। এরকম এক্সপেরিমেন্ট, সুপার বাইক, তারপরে রোবট, জাস্ট ফাটিয়ে দিয়েছে।
আর রুক্মিণী মৈত্র অভিনয় এখানে কেমন লেগেছে?
দারুণ লেগেছে, মানে দুজনের কেমিস্ট্রি খুব সুন্দর, খুব সুন্দর, মানে ফার্স্ট টাইম পেয়ার দারুণ।
Okay, thank you.
অসাধারণ, দারুণ, নতুন একটা জিনিস দেখতে পেলাম, অনেক কমেডি আছে।
ওকে, কেমন লাগলো বুমেরাং?
দারুণ, দারুণ সিনেমা।
তোমার কেমন লেগেছে বুমেরাং?
ভালো।
ওকে, কেমন লাগলো বুমেরাং?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর গল্পটা, কাহিনীটা ভালো লেগেছে।
ওকে ওকে, Thank you.
জিৎদাকে কেমন লাগলো এখানে?
অসাধারণ, মানে এরকম আনএক্সপেক্টেড ছিল। এই মানে জিদ্দা এত মুভি দেখেছি, এটা জাস্ট আলাদাই লেভেলের ছিল।
হ্যাঁ, কমেডি কতটা কাজ করলো এখানে?
ব্যাপক, মানে হান্ড্রেড পার্সেন্ট, মানে যেরকম দাম সেরকম উসুল, মানে হান্ড্রেড পার্সেন্ট এরকম।
বইটা দশে কত দেবে? কেমন লাগলো ছবিটা?
অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর,
জিৎদাকে কেমন লেগেছে এখানে? ওকে, আর রুক্মিণী দিকে
খুব অসাধারণ। রুক্মিণীদি অ্যাক্টিংও খুব ভালো, রুক্মিণীদি অ্যাক্টিংটাকে ফুটিয়ে ধরেছে জিদ্দা, খুব ভালো কম্প্যাক্ট মুভি। সবাইকে বলবো হলে গিয়ে দেখার।
কেমন লাগলো?
একদম অসাধারণ, একদম
জিৎদাকে একদম এখানে পুরো অন্যরকম লেগেছে তো,
একদম মন প্রাণ একদম ভরে গেছে।
এ টু জেড সবাই দেখতে পারবে তো বইটা।
সব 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 তো একদম খুব ভালো, খুব খুব ভালো।
ওকে দাদা কেমন লাগলো? জিৎদাকে কেমন লাগলো? কেমন লাগলো?
অনেকদিন পর ভালো সিনেমা দেখেছি, দারুণ।
কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো বইটা দেখে, আমার ভালো লাগলো। যারা আমি চাই সব ফ্যামিলি এনে দেখুন, সত্যি ভালো লাগবে বইটা, অসাধারণ।
ও
সেরা সেরা, দারুণ।
কেমন লাগলো বুমেরাং ম্যাম?
খুব সুন্দর লেগেছে, একদম হিরো, ভালো।
জিৎদাকে কেমন লাগলো এখানে? আচ্ছা, রুক্মিণী মৈত্রকে কেমন লাগলো এখানে?
হ্যাঁ, রুক্মিণী কিন্তু একদম অসাধারণ একটা আলাদাই ক্যারেক্টার রোল প্লে করেছে, তো ভালো লেগেছে, খুবই ভালো।
রুক্মিণী রুক্মিণীকে
আর আমি বলবো মানুষ প্লিজ আসো, সবাই এসে দেখো, বাচ্চা বড় সবাই এসে সবার জন্য কিন্তু এই মুভিটা।
আচ্ছা, রুক্মিণী দিকে এখানে কেমন লাগলো?
হ্যাঁ, রুক্মিণীকেও খুব ভালো লেগেছে।
রুক্মিণী রুক্মিণীকে কেমন লাগলো এখানে?
জিৎদাকে তো অ্যাজ অলওয়েজ ফাটাফাটি লাগে, মানে কোনো কথা নেই, পুরো একশো একশো।
কেমন লাগলো বুমেরাং? ও
জিদ্দা ভক্ত আমি খুব।
বইটাকে দশে কত?
বই আমি এখনো ঘুম নেই, জিদ্দা বই কবে বই আসবে? সকাল শুয়ে আমি বেরিয়ে এসেছি, দাঁত ধুই মুখ ধুই নেই, দাদা বই দেখবো। দাদা দাদা পুরো একদম দাদা দাদা বলে পুরো আমার দাদা।
ও ডাইহার্ড ফ্যান। কেমন লাগলো বুমেরাং?
দারুণ লেগেছে, দারুণ লেগেছে,
কেমন
রক্ত,
কেমন লাগলো?
ভালো লেগেছে, সুপার হিট, ভালো লেগেছে, ভালো লেগেছে, দারুণ লেগেছে, ভালো কমিটা কমিটি ভালো, রোবটও ভালো, সবকিছু ভালো, দাদা ভালো হয়েছে।
ওকে, বইটা দশে কত দেবেন? জিৎদাকে এখানে কেমন লাগলো? আর কমেডি কমেডি কতটা কাজ করেছে? কেমন লাগলো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, অসাধারণ বই, এতদিন বাদে একটা ভালো বই করেছে, খুব ভালো, সবাই ভালো হয়েছে।
জিৎদাকে এখানে কেমন লাগলো? ওকে ওকে thank you. কেমন লাগলো দাদা বুমেরাং?
একদম ফাটাফাটি। এমন রোবোটিক সিনেমা বাংলাতে এই প্রথমেই দেখলাম, তো একদম দারুণ লেগেছে।
হ্যাঁ, হুম।
জয় বুমেরাঙের জয়, জয় জিৎদার জয়,
আর জিৎদার অ্যাকশন এখানে কেমন লেগেছে?
একদম দারুণ, এ টু জেড একদম।
এ টু জেড সবাই দেখতে পারবে এই বইটা। ওকে thank you. কেমন লাগলো বুমেরাং?
দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না, সবাই মিলে যাও, সবাই দেখো। আর মানে
একটা কথা বলতে চাই, বাংলা সিনেমায় এর আগে কোনোদিন এরকম টাইপের সিনেমা হয়নি। জিদ্দা করে দেখালো, প্যান ইন্ডিয়াও করে দেখিয়েছিল, রোবট মুভিও করে দেখালো। বইটা সবাই দেখতে আসুন, দারুণ লাগবে, পয়সা উসুল মুভি।
Thank you.